নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিও ব্লগটা দেখো, যেহেতু দুদিন পর ব্লগ দিচ্ছি। দেখো, এখানে সোনু আর আমি চা খাচ্ছি, যেহেতু আজকে সকাল সকাল গুলা রুটি বানালাম। তা আমাদের চা খাওয়া কমপ্লিট হলো। দেখো, জল সাজুগুজু করে চলে যাচ্ছি শাশুড়ি মাকে দেখতে, কেন কি শাশুড়ি মার শরীরটা ভালো না, তার জন্য যার বাড়িতে যাচ্ছি, যেহেতু শাশুড়ি যার এখানেই আছে, তা আমি ওখানে যাচ্ছি। সোনু আর আমি যাব, তার আগে অল্প যাব বাজারে, কিছু কিনতে হবে, তার জন্য বাজারে যাব। বাজারে গিয়ে কিনে টিনে তারপরে ওখানে যাব। তো এখানে দেখো আমি চুল বাঁধছি, সোনু অল্প কিছুটা সোনু রেডি হয়ে আছে, যেহেতু পুরো কমপ্লিট রেডি করানো হয় নাই, ও নিজে নিজে কিছু ড্রেস পরবো বলছে, তাই পরছে। তা আমি এখানে রেডি হয়ে গেলাম প্রায়। দেখো এখন সোনুকে ডাকছি, সোনু আসলো, ওকে দেখো চুলটা বেঁধে দিব বললাম, যেহেতু এই ড্রেসটা পরবে বলছে। বলছে ঠিক আছে পরো, যেহেতু এই ড্রেসটা ওর বাবা দিয়েছিল কিছুদিন আগে, তো এটা পরানো হয় না, গরম লাগবে বলে। তো আজকের দিনটা মোটামুটি ঠান্ডা ছিল, তার জন্য ওকে এই ড্রেসটাই পরালাম। তো বলছে এটাই ভালো লাগবে, আমি বলছি ঠিক আছে পরো। তো দেখো এটাই পরছে, ওকে অল্প চুলটা বাঁধছি, যেহেতু অনেক দেরি হয়ে গেছে, কাজকর্ম ছিল, দিনটাও ভালো না, বৃষ্টি বৃষ্টি। তো ভাবছিলাম বিকালবেলা যাব, তখন আবার চিন্তা করলাম বিকালবেলা যদি বৃষ্টি আসে আর তো যাওয়া যাবে না, তার জন্য আগবেলায় চলে যাই। তারপরে চাটা খাওয়া হলো আগবেলাতেই, সোনু আর আমি যাচ্ছি। আগবেলা বলতে কি 11টা প্রায় মোটামুটি বাজে তখন, 10:30 11টা এরকম হয়েই গেল। তাই সোনু আর আমি যাব। যেহেতু রাস্তাঘাট এত খারাপ ছিল, দেখবা তোমরা আগে, তো আমাদের এখানে অল্প খারাপ, তথাপিও ভারলাম, কিন্তু পুরা রাস্তাটাতে যে এত কাদা হয়েছে, যেহেতু গাড়ি টমটম সব একসাথে যায়, তার জন্য বহুত পরিমাণ কাদা। যেহেতু বৃষ্টিটাও তো অনেক ছিল না, তার জন্যেই কাদা তো হবেই রাস্তাতে, এটা তো আর কিছু করার নাই। আর ঘরের থেকে তো বেরোতে হবেই, যেহেতু স্কুল না গেলেও হবে না, স্কুল যেতে হবে, টিউশন আছে, টিউশন মিস ঘরেই আসে, কখনো কখনো ওদের বাড়িতে দিয়ে আসতে হয়, যেহেতু বিকালবেলা বাড়িতেই আসবে আজকে। তো সোনুকে দেখো এখানে আমি বেলটাও পরিয়ে দিয়েছি, যেহেতু বেল পরবে বলছে। তারপরে বলছে মা আমি চেনটাও লাগাবো, আমি বলছি ঠিক আছে দিব দাঁড়াও। তাও ও আগেই ক্রিম টিরিম লাগাচ্ছিলো, নিজে নিজে কিছু করছে। তখন আমি বলছি যে ঠিক আছে আমি করিয়ে দিই, না বলছে নিজেই। তো বললাম ঠিক আছে আমি ফোঁটাটা আমি লাগাইয়ে দিই, এটা তো তুমি নিজে পারবে না। তো বলছে ঠিক আছে হবে। তো আমি ওকে দেখো ওইখানে ফোঁটাটাও পরিয়ে দিয়েছি। যেহেতু যাওয়ার কথা ছিল কি আগের দিনই, যেহেতু আগের দিন এত বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি ছিল, ঘরের থেকে তো ভারতে পারবো না, তা কীভাবে যাব? এই ঘরের থেকে অল্প দূর আছে, বেশি দূর না বেশি কাছেও না, তার জন্য কালকে যাওয়াটা হলো না। দিনের অবস্থাটা খুবই খারাপ ছিল, যেহেতু যাওয়াটা হয় নাই, তার জন্য আজকে যেতে হলো। দিয়ে দেখো তো আজকেই আমি যাব বলে ভাবছি। তো ওর বাবাকে ফোন করলাম, ওর বাবাকেও বললাম, তো যে দিনটা খারাপ, যাই ঠিক আছে যাও। তো দেখো আমি এখানে শুনো প্রায় রেডি হয়ে গেছে কমপ্লিট। আমি ওকে চেনটা পরালাম, রেডি হয়ে গেছে। এখন ও বলবে আমি মা বাইরে যাই, তুমি আসো। কেন ওর এটা একদম রোজের কথা, ওই মানে রেডি হয়ে স্কুল যাক কোনোখানে যাক, ও মানে বাইরে গিয়ে দাঁড়ায় থাকবে, তখন আমি ওর পিছে পিছে আসতে হবে। এই দেখো কী করছে ক্যামেরার সামনে হলো। হ্যাঁ দেখো এখানে আমি রেডি হয়ে বলতে কি কাজলটা লাগাতে ভুলে গেছিলাম, তার জন্য আবার কাজলটা লাগাতে হলো। যেহেতু কাজলটা না লাগালে না আমার ভালো লাগে না, কিছু একটা মানে কম কম ছিল, তার জন্য আমি এখানে আবার কাজলটা পরে নিচ্ছি। দেখো কাজলটা প্রায় পরা হয়েই গেল, এখন ভারবো, ভারতের রাস্তাতে দেখবে তোমরা। এটা শুনো ঘরে বাথরুম গেছি, বাথরুম থেকে আসে দেখলাম শুনো নিজে নিজে লিপস্টিক লাগিয়ে পুরো মুখটাই খারাপ করে দিল, জানো তোমরা। তারপরে ওর মুখটা পরিষ্কার করতে গিয়ে আমার আরও কিছুটা সময় এখানে চলে গেল, যেহেতু ওই নিজে নিজে এটা করছে সেটা করছে, এখানে ওখানে লাগায়, মানে কি বলবো আর বলার মতন নেই। আমাদের রেডি কমপ্লিট, চলে গেলাম রাস্তাতে। এই দেখো যাচ্ছি এখন শুনো আর আমি। দেখো শুনো আমার হাতে ধরেছে, যেহেতু রাস্তাটা কাদা, তাই আমি ওকে বলছি তুমি আমাকে ধরে নাও, যেহেতু আমার একটা হাতে আমার মোবাইলটা ভিডিও হচ্ছিলো, তার জন্য ওকে বলছি তুমি আমাকে ধরো ভালো করে। আমি দেখো আবার ও দু হাতে কি দেখাচ্ছে দেখছো তো, যে কোনো একটা ফটো তুলতে যাবো এরকমভাবে দেখাবে না, বলি যে এরকম দেখাবো না, তথাপিও না ও দেখাতে ভালোবাসে, এরকমভাবে দেখাবোই। দেখো আমি প্রায় মেন রাস্তাতে আসা হয়ে গেছি, কিছুটা বাকি আছে। তো এখানে আসা টমটমের জন্য দাঁড়াতে হবে, যেহেতু টমটম এই তো টমটম আসে গেলো, আমি টমটম চলে গেলাম। এখন যাচ্ছি বাজারে, বাজারের থেকে আবার বেক করে আসার সঙ্গে তখন সিধা যাবো যে জায়ের বাড়িতে। তো যাকে ফোন করলাম যে তুমি ঘরে আছো দিদি, তাই বলছে হ্যাঁ আমি ঘরেই আছি। আমি বলছি ঠিক আছে আমি আসতে আসছি, বলছে ঠিক আছে আসো। তারপর দেখো আমাদের এখানে রাস্তাঘাট দেখতে পাচ্ছ কীরকম কাদা হয়ে আছে। ওখানে আমি বাজারে যাচ্ছি, এত গাড়ি গুড়ি যাচ্ছে। দেখো এখানে আমাদের এখানে কিছু কাজ চলছে, তার জন্য রাস্তা মানে বহুত বলতে বহুতই খারাপ। দেখো শুনো আর আমি টোটো করে যাচ্ছি, আর কোনো মানুষ ছিল না এই টোটোটাতে, আমি আর শুনো একাই আছি। দেখো পুরো রাস্তায় কাদা। প্রায় বাজারে এখানে চলে আসি, বেশি দূর নাই আর বাজার থেকে নামবো। বাজার থেকে রিটার্ন করে দেখো আমি এখান থেকে রিটার্ন ব্যাক করে চলে আসলাম। এখন যাচ্ছি যার বাড়িতে নামবোই, বেশি দূর না তো আমাদের এখান থেকে অল্পই, তো ওখানে নামতেই হবে। এই দেখো কত মানে এরিয়াটা খুবই বড়, এত ছোট না, দেখতে পাচ্ছ। এই দেখো যার ঘরে চলে এসেছি, ওর পিসি ওর ঘরে আসার পর শুনলাম যে পিসি আসবে, তার পিসিও চলে এসেছে। দেখো এটা পিসির ছেলেটা, এটা মেয়ে, আর এটা আমার জায়ের দুই মেয়ে, ওরা তিন বোন, ওরা দুই ভাই বোন এখানে একসাথে। আমি বলছি তোমাদেরকে অল্প ভিডিও করি। দেখো আমার ননদের মেয়ে এখানে ভুজিয়া খাচ্ছে বসে বসে। ওদের সাথে গেলে না ওরা খুব ওকে কচলা কচলি করে, ওই মানে ভালো পায় না। কারণ এখানে দেখো আমার শাশুড়ির মায়ের শরীরটা খুবই খারাপ। তো আমার ননদ বসে আছে, যে বলছে মাথা ব্যথা, মাথাটা টিপে দিয়ে দেবো। তো বলছে হ্যাঁ দিতে। তো ননদে টিপে দিচ্ছে, এখানে যা রান্না করছে। আর আমি মানবিকাকে দেখছিলাম, যেহেতু সবাই কাজ করছে, মানবিকা চলে যাবে। তো আমি বলছি যাবা না, এখানে বসো। তো ওইখানে বসবে না, ওদের সাথে খেলতে চলে যাবে। যে দেখো কীভাবে ও না দরজা ওই রুমে ওরা খেলছে, তো দেখো কীভাবে চুপি দিয়ে দেখছে। যে তোরা আমি আটকাচ্ছি, যাতে দিব না। তো আমাদের এখন বিকাল হয়ে গেলো, আমরা সবাই বাড়ি চলে যাচ্ছি। দেখো আগে আমার যা চলে যাচ্ছে, যে যা বলতে আগে আমাদের এখানে টমটমকে উঠিয়ে দিবে, তার জন্য গেছে। আমার জালের এটা বড় মেয়ে, ওটা ছোট মেয়ে, ননদ, ননদের মেয়ে, এটা আমার ননদের ছেলে। তা আমি পিছের থেকে ক্যামেরা করছিলাম। দেখো এদিকেও কিছু একটা গলি ছিল, ওই গলিতে এটা রাস্তা। তো আমরা এখানে টমটম পাবো, তার জন্য এখানে সবাই যাচ্ছি। তখন শুনু আমার সাথে আবার চলে আসলো দৌড় মারে, বললো মা আমি তোমার সাথে আসবো। আমি বলছি ঠিক আছে আসো। এই দেখো মোটামুটি জায়গাটা প্রায় আমার ভালোই লাগে, এত খারাপ লাগে না। যেহেতু এখানেই আমার মেন শ্বশুরবাড়ি ছিল, যে তখন আমরা এখানে থাকি না, বলতে আমার যা থাকে আমি এখানে থাকি না। তাই খারাপ আমার কিছু খারাপ লাগে না, ভালোই লাগে দেখতেও, বা নামটাও শুনতে সুন্দর, ভাল লাগে আমার। থাকা আমার এখানে থাকা হয় না। এই দেখো বাড়ি যাওয়াতে টোটো টমটমে উঠিয়ে নিলাম। শুনো ওর পিসির সাথে বসছে, আবার দেখো বেক করে আমার সাথে চলে আসলো। যেহেতু দাদা আর আমি এখানে বসেছিলাম, বলছে না আমি তোমাদের সাথে বসবো। আমি বলছি ঠিক আছে চলে আসো। তো আমাদের সাথে আবার চলে এসেছিলো। দেখো দাদা আমি, আমার ননদের ঘর আমার ঘরের থেকে বেশি দূর না, তাই আমাদের ঘরের থেকে কাছেই। তা আমি আর ননদ একসাথেই আসলাম। আমি অবশ্য আগে জানি না যে আমার ননদ যাবে, যেহেতু আমি যাওয়ার পরে দিদি বলছে যে ও ফোন করছিল আসবে। তো আমি যাওয়ার আধা ঘন্টা মান পরেই ও দেখলাম চলে আসলো। তারপরে বিকালবেলা আসার সময় একসাথেই চলে আসলাম, যেহেতু আমাদের বাড়ি একসাথেই, বেশি টুক দূর দূর না, তো একসাথে আসলাম। তা আমাদের ঘরটা আগে, ওর ঘরটা একটু মানে অল্প বেশি দূর না, তো এখান থেকে হাঁটেই যাওয়া যাবে। তো টমটম দাঁড়া দেখো বাড়িতে টমটম থেকে নামা হয়ে গেলো, ওখানে আমরা আমাদের বাড়িতে যাব। তো ননদকে বলছি চলো আমাদের ঘরে, তো বলছে না বৌদি ওখান গেলে দেরি হয়ে যাবে, যেহেতু মানবকে টিউশন পড়াতে আসবে মিস। তাই বলছি ঠিক আছে। দেখো ভাই বোন আগে চলে যাচ্ছে, পিসি পিছনে, আমি ওদেরকে কেমন আবার দেখো শুনে চলে যাচ্ছে, যেহেতু ট্রাক থেকে আগের থেকে একটা টমটম আছে, ওই টমটমকে ভয় পাই তো চলে আসলো। দেখো পিসি চলে গেলো, আমরা আমাদের গলিতে ঢুকে গেলাম।
ঢুকে যাওয়ার পরে দেখো শুনু আমার সাথে আবার আসলো, যে তখন আমরা ঘরে যাচ্ছি। দেখো কেউ আমার সাথে শুনু কি কথা বলছিল জানি আমি নিজেও ভুলে গেলাম। তো কিছু কথা বললো, আমি ঠিক আছে হবে। দেখো আমাদের গলিতে প্রায় ঢুকিয়ে গেলাম। আগে তো কিছু মানে এরকম কাদা আছে, তাও তো শুনুকে কুলে নিতেই হবে। দেখো এই তো চলে আসলাম আমাদের মেন ঘরে ঢুকবো ওখানে। এখানে এরকম কাদা সোনুকে কুলে নেওয়া ছাড়া যাবে না। এই দেখো সোনু আমার কুলে উঠে গেল। দেখো কুলে উঠাও খুব ফুর্তি, বলছে আর নিয়ে যাও নিয়ে যাও। আমি বলছি ঠিক আছে নিয়ে যাবো। এই দেখো, দেখছো তো ওর হাসিটা? দেখো চলে আসলাম ঘরে। দেখো ঘরে আসার পরে হাত পা ধুয়ে ঘরে ঢুকলাম, শুনে এখানে শুয়ে গেলো। আমি বলছি ড্রেসটা ছাড়ো, বলছে এখন না পরে। আমি বলছি ঠিক আছে হবে, তাই ঘুমাবে না। তো এই ব্লগ এখানেই শেষ হলো, আর নেক্সট ব্লগ দেখা।